মিয়ানমারের আগ্রাসী জান্তার সামনে আওয়ামী লীগ সরকার নির্বিকার, বলছেন রিজভী। এদিকে সেন্ট মার্টিন নিয়ে গুজব ছড়াচ্ছে বিএনপি জামায়াত, বলছেন ওবায়দুল কাদের। জানাবো যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন তারেক রহমান, বলছেন দুদু। হস্তক্ষেপ চাইলেন ফখরুল, খালেদা নিরুপায়। এবং সর্বশেষ জানাবো বেনজির এখন কোথায়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মিয়ানমারের আগ্রাসী জান্তার সামনে আওয়ামী লীগ সরকার নির্বিকার, বলছেন রিজভী। সেন্ট মার্টিন ঘিরে গত কয়েকদিন মিয়ানমার যা করছে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য চূড়ান্ত হুমকি। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে দীর্ঘদিন থেকে চরম অস্থিরতা চলছে, অথচ মিয়ানমারের আগ্রাসী জান্তার সামনে আওয়ামী লীগ সরকার নির্বিকার বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির শীর্ষ নেতা বলেন, মিয়ানমার সীমান্তে দিয়ে বাংলাদেশে অবৈধ অস্ত্র ঢুকছে। যুদ্ধ কবলিত মিয়ানমারের জান্তা সেনারাও বাংলাদেশের অভ্যন্তরে প্রায় ঢুকে পড়েছে, অথচ আওয়ামী লীগ সরকার জান্তা সেনাদের আগ্রাসী ভূমিকা নির্বিকার রয়েছে। সেন্ট মার্টিন প্রায় অবরুদ্ধ দাবি করে রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশের নাগরিকরা সেখানে যাতে নিরাপদ বোধ করছে না। সেন্ট মার্টিন ঘিরে গত কয়েকদিন মিয়ানমার যা করছে এটি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। সরকারকে টিকিয়ে রাখতে আজিজ বেনজিরের মতো দুর্নীতিবাজদের ব্যবহার করে বাহিনীগুলোর সম্মান গৌরব আওয়ামী লীগ ধূলিসাৎ করে দিয়েছে বলে অভিযোগ করেছেন রিজভী। দেশকে মাফিয়াতন্ত্রের কবল থেকে মুক্ত করার দায়িত্ব বিএনপি কিংবা একক কোনো রাজনৈতিক দলের নয় বলে উল্লেখ করে সাবেক এই ছাত্রনেতা বলেন, মাফিয়া চক্রের কবল থেকে দেশকে পুনরুদ্ধার করতে হলে ভয়কে জয় করে প্রতিটি শ্রেণী পেশার মানুষকে ঘর থেকে বেরিয়ে আসতে হবে। সেন্ট মার্টিন নিয়ে গুজব ছড়াচ্ছে বিএনপি জামায়াত, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কঠোর নজরদারি অব্যাহত রয়েছে। আওয়ামী লীগ সরকার কখনো নতজানু আচরণ করেনি এবং ভবিষ্যতে করবে না। সেন্ট মার্টিন ইস্যুতে বিএনপি মহাসচিব দায়িত্বজ্ঞানহীন বক্তব্য রাখছে। কোরাল দ্বীপ সেন্ট মার্টিন দখল হয়ে যাচ্ছে, এসব গুজব ছড়ানো হচ্ছে সামাজিক মাধ্যমে। বিএনপি জামায়াত এসব গুজব ছড়াচ্ছে বলে মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, একটা ইস্যু নিয়ে অহেতুক বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়া হয়েছে। মির্জা ফখরুল ইসলাম দায়িত্বজ্ঞানহীন বক্তব্য রেখেছেন। তিনি কূটনৈতিক প্রজ্ঞা ও কৌশলের বাইরে গিয়ে এমন কথা বলেছেন যা শুনে মনে হয় পরিস্থিতি নিয়ে তাদের ন্যূনতম ধারণা নেই। মির্জা ফখরুল ইসলামের বলার আগেই আমি বলেছি, সরকার এখানে নিষ্ক্রিয় নয়। আক্রান্ত হলে পাল্টা আক্রমণের প্রস্তুত আছে সরকারের। সেখান থেকে যুদ্ধ জাহাজ এরই মধ্যে প্রত্যাহার হয়েছেন। যান চলাচল নিয়মিত হয়ে গেছে, চলাচল লোকজন যাওয়ার আশা করছে। আমরা গায়ে পড়ে ঝগড়া করব না। মির্জা ফখরুলকে বলতে চাই, এখানে উস্কানি দিয়ে মিয়ানমারের সঙ্গে যুদ্ধ বাঁধাবো। সারা বিশ্ব রণক্ষেত্রে পরিণত হয়েছে। যে কোনো সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে চায় সরকার। রোহিঙ্গা যখন দলে দলে বাংলাদেশে অনুপ্রবেশ করেছিল, ওই দিক থেকে তখনও কিছু উস্কানি ছিল। আমরা উস্কানিতে পা দিইনি, গায়ে পড়ে যুদ্ধ বাঁধানোর ইচ্ছা নেই। আলাপ আলোচনার দরজা এখনো খোলা আছে। আলোচনার মাধ্যমে সমাধানে আগ্রাসী শেখ হাসিনার সরকার। ভিশনারি লিডার শেখ হাসিনা জানেন কিভাবে পরিস্থিতি সামাল দিতে হয়। সেতুমন্ত্রী বলেন, কয়েকদিন আগে মিয়ানমার সীমান্তে উত্তেজনা নিয়ে বিএনপি বেহুদা মন্তব্য করেছিল।
এখনও তারা সেটাই করে যাচ্ছে। bangladesh মিয়ানমারের সীমান্তে নজরদারি অব্যাহত রয়েছে। সেনাবাহিনী সহ দায়িত্বপ্রাপ্তরা সতর্ক আছে। সেন্ট মার্টিন সীমান্তে গোলাগুলি নিয়ে উদ্বিগ্ন, তবে আমরা সতর্ক আছি। সেন্ট মার্টিন গুলিটা আরকানা করেছে, মিয়ানমার সরকার করেনি। ওবায়দুল কাদের বলেন, bangladesh এর উপর বোঝা হয়ে থাকা রোহিঙ্গাদের প্রথম bangladesh এর পাসপোর্ট দিয়েছিল বিএনপি সরকার। রোহিঙ্গাদের জঙ্গি কাজে ব্যবহার করেছে। রোহিঙ্গারা বোঝা হয়ে আছে, তাদের ফিরে যেতেই হবে। সে প্রয়াস অব্যাহত আছে। আমরা নতজানু আচরণ কখনো করিনি, ভবিষ্যতেও করব না। যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন তারেক রহমান, বলছেন দুদু। তারেক রহমান যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, তারেক রহমান তৈরি হয়ে আছেন, যে কোনো মুহূর্তে আসতে পারেন। তিনি যখনই দেশের মাটিতে পা দিবেন তখনই শুধু ফ্যাসিবাদ দূরই হবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। তিনি ফ্যাসিবাদদেরকে কবরস্থ করার জন্য আসবেন। তিনি আরো বলেন, দেশ আমাদের রক্ষা করতে হবে, গণতন্ত্র আমাদের ফিরিয়ে আনতে হবে, লড়াইটা আমাদেরই করতে হবে। আমরা 15-16 বছর ধরে যে লড়াই করছি সেটা ঐক্যবদ্ধভাবে চালিয়ে যেতে হবে, তাহলে আমার বিশ্বাস এই সরকার ক্ষমতা থাকতে পারবে না। দুদু বলেন, পৃথিবীতে কিছু কিছু মানুষ আসে এগিয়ে নেওয়ার জন্য, সমৃদ্ধ করার জন্য। তেমনি জিয়াউর রহমান এসেছিলেন, তিনি শুধু স্বাধীনতার ঘোষণাই করেনি, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। ওনাকে মহানায়ক মহাপুরুষ বললে কম হবে। শহীদ জিয়াউর রহমান নিরহংকার মানুষ ছিলেন, তিনি কখনো কারো বিরুদ্ধে কটূক্তি করেনি। আজ যারা শাসক আছে তারা যেভাবে তার বিরুদ্ধে সমালোচনা করেন, এটা দুঃখজনক। হস্তক্ষেপ চাইলেন ফখরুল, খালেদা নিরুপায়। হন্তদন্ত হয়ে রাত ৯টার দিকে ফিরোজায় প্রবেশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাকে উদ্বিগ্ন, বিমর্ষ এবং ক্ষুব্ধ দেখাচ্ছিল। আগে থেকে বেগম জিয়ার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা ছিল তার। বেগম খালেদা জিয়ার একজন ব্যক্তিগত কর্মকর্তাকে তিনি জানিয়েছিলেন যে অত্যন্ত জরুরি, তাকে আসতেই হবে। বেগম জিয়াও সম্মতি জানান। রাত ৯টার দিকে তাকে আসতে বলেন। রাতের খাবার শেষে বেগম খালেদা জিয়া শুয়েছিলেন। শোবার আগে তার চিকিৎসা প্রক্রিয়াগুলো চলছিল। একজন নার্স বেগম জিয়ার প্রেশারের মাপছিলেন, তার জ্বর, ব্লাড সুগার সহ অন্যান্য আনুষ্ঠানিক স্বাস্থ্য পরীক্ষা চলছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে কিছুক্ষণ অপেক্ষা করেন। এরপর হুইল চেয়ারে করে বাসার ঘরে আসেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়াকে দেখে দাঁড়িয়ে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপর তাদের মধ্যে প্রায় আধা ঘন্টা ধরে দলের সর্বশেষ সাংগঠনিক বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়, কিন্তু এই আলোচনার কোনো ফলাফল হয়নি। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। উল্লেখ্য যে গত দুদিন তারেক জিয়ার তাণ্ডব চলছে বিএনপিতে। বিএনপিতে তিনি ইচ্ছে মতো কমিটিগুলো বাতিল করছেন, নতুন করে কমিটি করছেন, অনেকে পদোন্নতি দিচ্ছেন, আবার কাউকে বাদ দিচ্ছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই সমস্ত কর্মকাণ্ডে তিনি দলের মহাসচিবকে রাখছেন অন্ধকারে। মহাসচিবের কোনো ক্ষমতা নেই। মহাসচিব সংবাদপত্রের পাতায় দেখছেন যে কাকে পদোন্নতি দেওয়া হলো, কাকে বাদ দেওয়া হলো, কিংবা কোনো কমিটি বাতিল হলো। লন্ডন থেকে রুহুল কবির রিজভীর ব্যক্তিগত ইমেইল পাঠানো হচ্ছে এইসব কমিটির সংবাদ। তারপর রিজভীর কাছে ফোন আসছে, ভাইয়া এই কমিটি এখনই ঘোষণা করতে বলেছেন। রুহুল কবির রিজভীর নির্ঘুম রাত কাটছে। তিনি তাৎক্ষণিকভাবে দলীয় প্যাডে এই নির্দেশনামা টাইপ করছেন এবং সংবাদপত্র দিচ্ছেন। রুহুল কবির রিজভীর কাছে কড়া নির্দেশ দেওয়া হয়েছে, কোনো অবস্থাতেই যেন এটি গণমাধ্যমে যাওয়ার আগে ফাঁস না হয়ে যায়, কারণ ফাঁস হলে অন্যরা ব্যবস্থা নেবে, অন্যরা দেন দরবার তদবির করবে, এটি নিয়ে ক্ষোভ বিক্ষোভ হতে পারে বা লন্ডনে ফোন যেতে পারে। আর এ কারণে একেবারে গোপনে হচ্ছে এই সমস্ত দরবার।
সামনের দিনগুলোতে আরও রদবদল হবে। রুহুল কবির রিজভী বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, কিন্তু দলের মহাসচিবকে তিনি কোনো কিছু জানানোর প্রয়োজন মনে করছেন না। রিজভী ঘনিষ্ঠরা বলছেন, এই ভাইয়ার নির্দেশে যেন কেউ গুণাক্ষরেও কোনো কিছু না জানতে পারে। আর এই পুরো প্রক্রিয়াটাই যে গঠনতন্ত্র বিরোধী, এটি বলার জন্য বেগম খালেদা জিয়ার কাছে গতকাল গিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন যে এভাবে একটি দল চলতে পারে না। একটি দলের কমিটি পরিবর্তন বা কমিটি বাতিল স্থায়ী কমিটিতে আলোচনা করতে হয়। আর দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে কোনো পদ নেই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই ধরনের কর্মকাণ্ড করতেই পারে না। তিনি বেগম খালেদা জিয়ার হস্তক্ষেপ কামনা করেন। তিনি বলেন যে বিএনপিকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে গেলে খালেদা জিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালেদা জিয়া ধীরে ধীরে স্থিরভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সব কথাই শোনেন। তারপর তিনি বলেন যে গঠনতন্ত্র অনুযায়ী চেয়ারম্যান আমি, এটা সত্যি কথা, কিন্তু চেয়ারম্যানের সব ক্ষমতা আমি লিখিতভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দিয়েছি, অর্থাৎ তারেক জিয়াকে দিয়েছি। তাই এখন আমার কিছু করার নেই। তবে তিনি মনে করেন যেভাবে কমিটিগুলো হচ্ছে তা সঠিকভাবে হচ্ছে না, আলাপ আলোচনার মাধ্যমে হওয়া উচিত। দুজনের এই আলাপ আলোচনার কোনো ইতিবাচক ফলাফল হয়নি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয় নিয়ে লন্ডনে পলাতক তারেক জিয়ার সঙ্গে আলাপ করার জন্য অনুরোধ করেন, কিন্তু বেগম খালেদা জিয়া শারীরিকভাবে তার অসুস্থতার কথা এবং অক্ষমতার কথা জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধৈর্য ধরার অনুরোধ জানান। বেনজির এখন কোথায়? বেনজিরের আলাউদ্দিনের চেরাগ থেকে একের পর এক সম্পদের পাহাড় বেরিয়ে আসছে। নানা রকম সম্পদের ফিরিস্তি প্রতিদিন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। তার বেশ কিছু সম্পদ সরকার জব্দ করেছে। এই সম্পদগুলো এখন সরকারের হেফাজতে নেওয়া হয়েছে। একজন সর্বোচ্চ পদে থাকা পুলিশ কর্মকর্তা কিভাবে এত দুর্নীতিবাজ হয়ে উঠতে পারেন তা নিয়ে চলছে নানা রকম আলাপ আলোচনা চর্চা। কিন্তু যাকে নিয়ে আলাপ আলোচনা তিনি কোথায়, এই প্রশ্নের উত্তর নেই। বেনজির আহমেদকে গত 6 জুন দমন কমিশন তলব করেছিল। তিনি সেই তলবে হাজির হননি। তার একজন প্রতিনিধি পাঠিয়ে তিনি 15 দিন সময় চেয়েছিলেন। তাকে সেই সময় মঞ্জুর করা হয়েছে। 9 জুন তার স্ত্রী এবং কন্যাদেরকে তলব করা হয়েছিল, সেখানে তারা উপস্থিত হননি। তাদেরকেও নতুন করে সময় দেওয়া হচ্ছে। বাংলা ইনসাইডার নিশ্চিত হয়েছে যে এই নির্ধারিত সময়ের মধ্যে বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যরা উপস্থিত থাকবেন না। বেনজির আহমেদ এখন কোথায় আছেন, কিভাবে আছেন? বাংলাদেশের অনুসন্ধানে দেখা গেছে যে বেনজির আহমেদের পরিবার এখন দুটি দেশে অবস্থান করছেন। বেনজির আহমেদের কনিষ্ঠতম কন্যা এখন যুক্তরাজ্যে অবস্থান করছেন। সেখানে একটি বিশ্ববিদ্যালয়ে তিনি লেখাপড়া করছেন এবং তার পিতাকে নিয়ে এই চাঞ্চল্যকর তথ্যগুলো প্রকাশিত হওয়ার পর তিনি কিছুটা মুষড়ে পড়েছিলেন বটে, কিন্তু এখন তিনি স্বাভাবিক রয়েছেন। তার পরিচয় গোপন রেখে তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। লন্ডনে বেনজির আহমেদ তাকে একটি অ্যাপার্টমেন্ট কিনে দিয়েছেন, সেখানেই বেনজিরের কনিষ্ঠ কন্যা অবস্থান করছেন। বেনজির আহমেদের পরিবারের বাকি সদস্যরা এখন দুবাইতে অবস্থান করছেন। এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। দুবাইয়ের বেনজির আহমেদের কেনা অ্যাপার্টমেন্টে হাউসে পরিবারের সকল সদস্যরা অবস্থান করেন। বেনজির আহমেদের বড় মেয়ের জামাতা দুবাইতে ব্যবসা করেন। সেই ব্যবসার বিনিয়োগ এবং উৎস কিছুই বেনজির করে দিয়েছেন বলে জানা গেছে। উল্লেখ্য যে বেনজির আহমেদ যখন পুলিশ প্রধান ছিলেন তখন তিনি রাজকীয় কায়দায় তার বড় মেয়ের বিয়ে দিয়েছিলেন। বিয়ে দেওয়ার কিছুদিনের মধ্যে তার জামাইকে দুবাই পাঠিয়ে দেন এবং দুবাই হোটেল আবাসন সহ অত্যন্ত অন্তত 3টি খাতে বিনিয়োগ করেছে বেনজিরের জামাতা। আর বেনজির আহমেদ যখন বুঝতে পারেন যে সরকার তাকে যে কোনো সময় কায়দায় বেকায়দায় ফেলতে পারে এবং যে কোনো সময় তার দুর্নীতির কীর্তি কাহিনী ফাঁস হয়ে যেতে পারে, ঠিক সেই সময় তিনি তার স্ত্রী এবং কন্যাকে নিয়ে দুবাই চলে যান। কেউ কেউ বলার চেষ্টা করছে যে বেনজির আহমেদ সিঙ্গাপুরে গেছেন, তবে বাংলা ইনসাইডারের অনুসন্ধান নিশ্চিত করেছে যে বেনজির আহমেদ সিঙ্গাপুরে যাননি। যদিও মালয়েশিয়ার তার সেকেন্ড হোম রয়েছে, কিন্তু বেনজির আহমেদ দুবাইতে গেছেন এবং এখন তিনি দুবাইতেই অবস্থান করছেন। সেখানে তিনি কোনো বাঙালির সঙ্গে দেখা করছেন না। বাংলাদেশের কয়েকজন তার ব্যবসায়িক পার্টনারের সঙ্গে তিনি বিভিন্ন সময় যোগাযোগ রক্ষা করছেন, খোঁজখবর নিচ্ছেন। সরকারের বিভিন্ন মহলের সঙ্গে তার যোগাযোগের চেষ্টার খবর পাওয়া গিয়েছিল, কিন্তু সকলেই এখন বেনজির আহমেদকে এড়িয়ে চলছে। ফলে বেনজির সেদিকেও যোগাযোগ রক্ষা করতে পারছেন না। দুবাইয়ের স্থানীয় লোকজন বলছেন যে বেনজির আহমেদ যে পরিমাণ সম্পদ দুবাইতে জমা করে রাখছেন তা নিয়ে সারা জীবন তিনি চলতে পারবেন। কাজে দেশে তার সম্পদ কতটুকু বাজেয়াপ্ত হলো সেটি নিয়ে তিনি মোটেও উদ্বিগ্ন নন। বাংলাদেশে তার যে সম্পদ জব্দ হয়েছে তার চেয়ে অন্তত 10 গুণ সম্পদ তিনি দুবাইতে করেছেন। আর এই কারণে তিনি এখন দুবাইতে গা ঢাকা দিয়ে আছেন। দুবাইয়ের আইন অনুযায়ী এই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয় না যতক্ষণ না তিনি ওই দেশে কোনো অন্যায় না করছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।